নতুন সহস্রাব্দের বাজারজাতকরণ চ্যালেঞ্জসমূহ আলোচনা কর। অথবা সহস্রাব্দের নতুন প্রধান প্রধান বাজারজাতকরণ চ্যালেঞ্জসমূহের বিবরণ দাও। উত্তর। ভূমিকা। একবিংশ শতাব্দী হচ্ছে আশ্চর্যজনক নাটকীয় পরিবর্তনের নতুন সূচনার যুগ। রিচার্ড লাভ বলেন, পরিবর্তন এত দ্রুত হচ্ছে যে এর সাথে খাপ খাওয়ানোর যোগ্যতাই প্রতিযোগিতামূলক সুবিধায় পরিণত হয়েছে। বাজারজাতকরণের ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তনের প্রেক্ষাপটে নতুন নতুন বাজারজাতকরণ কৌশল উন্নয়ন করতে হচ্ছে, ফলে বাজারজাতকরণ নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। চ্যালেঞ্জসমূহ নিম্নে আলোচনা করা হল। ১. প্রযুক্তিগত অগ্রগতি। প্রযুক্তিগত উন্নয়ন বাজারজাতকরণ কর্মকাণ্ডকে ব্যাপকভাবে প্রভাবিত করছে। শিল্প যুগে অধিক উৎপাদন, অধিক ভোগ, দোকানে পণ্য রাখা এবং বার্তা প্রদান করা ইত্যাদির দিকেই বেশি নজর দেওয়া হতো। কিন্তু বর্তমান যুগে সঠিক পরিমাণের পণ্য উৎপাদন, অধিক যোগাযোগ এবং অধিক মূল্য নির্ধারণের দিকে জোর দেয়া হচ্ছে। এছাড়াও ব্যবসায় ও বাজারজাতকরণের ক্ষেত্রে যুক্ত হয়েছে ইন্টারনেট, টেলিমার্কেটিং, ই-মার্কেটিং, যার ফলে ব্যবসায় ও বাজারজাতকরণে দ্রুত পরিবর্তন সাধিত হচ্ছে। ২. দ্রুত বিশ্বায়ন। প্রযুক্তির উন্নয়নের ফলে পরিবহন, শিপিং ও যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সহজ হওয়ার ফলে কোম্পানিগুলো যেমন তাদের পণ্য ও সেবা দেশ বিদেশে সহজে বাজারজাতকরণ করতে পারছে, ঠিক তেমনই সুবিধা পাচ্ছে দেশি বিদেশি ক্রেতারা তাদের পছন্দসই পণ্য ক্রয় করতে। ফলে সারা বিশ্বে দেশি বিদেশি বাজারজাতকারী ও ক্রেতা ভোক্তাদের মধ্যে বিশ্বব্যাপী নেটওয়ার্ক সৃষ্টি হয়েছে। ৩. সামাজিক ও পরিবেশগত দায়িত্বশীলতা। ভোক্তারা বর্তমানে অনেক বেশি সচেতন। তারা ওই সকল কোম্পানির পণ্য ও সেবার প্রতি আগ্রহ দেখাচ্ছে যারা সামাজিক দায়িত্ব পালন করে এবং পরিবেশ সংরক্ষণ ও উন্নয়নে ভূমিকা রাখে। যারা সমাজ ও পরিবেশের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করে না, তাদের পক্ষে টিকে থাকা বা ভোক্তা আকর্ষণ করা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ৪. বাজারজাতকরণের অধিক ব্যবহার। বর্তমানে অব্যবসায়ী ও সরকারি প্রতিষ্ঠান ব্যাপকভাবে বাজারজাতকরণ কৌশল ব্যবহার করছে।
যেমন হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, জাদুঘর, পার্ক, সমাজ সেবামূলক প্রতিষ্ঠান প্রভৃতি। এ অবস্থায় যে সকল অব্যবসায়ী ও সরকারি প্রতিষ্ঠান আধুনিক বাজারজাতকরণ কৌশল ব্যবহার করে না, তাদের জন্য গ্রাহক আকর্ষণ চ্যালেঞ্জে পরিণত হয়েছে। উপসংহার। পরিশেষে বলা যায়, নতুন সহস্রাব্দে বাজারজাতকারীকে উপরিউক্ত চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। তাই বাজারজাতকারীকে এই সকল চ্যালেঞ্জ মোকাবিলার মতো কৌশল গ্রহণ ও বাস্তবায়ন করতে হবে।